বি ইউনিটে আমি মাত্র তোমাকে ব্যাকরণের যে আইটেমগুলো দেখেছি এই আইটেমগুলোর বাইরে একটা প্রশ্ন আসবে না, 100% কমন। এখান থেকে অভিধান বর্ণানুক্রম থেকে বন্দুকের গুলি মিস যাবে, বাট এই অভিধান বর্ণানুক্রম থেকে প্রশ্ন আসা মিস যাবে না। পদ প্রকরণ এবং পরিবর্তন, not only প্রকরণ, এখান থেকে প্রশ্ন আসা মিস যাবে না। শব্দভাণ্ডার বা বিদেশি শব্দ, এখান থেকে প্রশ্ন আসা মিস যাবে না। ধ্বনিবর্ণ ধ্বনির পরিবর্তন, এই আইটেমগুলো থেকে ঢাকা ইউনিভার্সিটির জিন্দিগিতে প্রশ্ন মিস যায় না। এবার তোমরা যারা HSC 25 ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দিবা, তোমাদের প্রথম পত্র থেকে প্রশ্ন কম আসবে, বাট গত 2 বছর যেহেতু আসে নাই, এই জায়গা থেকে লাল সানু সিরাজউদ্দৌলা থেকে গত 2 বছর প্রশ্ন আসে নাই, তার মানে এই সেশনে প্রশ্ন এখান থেকে 100% আসবে। ঢাকা বিশ্ববিদ্যালয় বি ইউনিটের বাংলা ফাইনাল সাজেশন। তোমরা যারা যারা মানবিক বিভাগ থেকে বি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা অথবা বিভাগ পরিবর্তনের জন্য সায়েন্সের থেকে অথবা কমার্স থেকে যারা যারা বি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা তাদের জন্য বাংলা ফাইনাল সাজেশন। তো এই সাজেশনটা যদি তুমি ফলো করো, এর বাহিরে ইনশাআল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয় বি ইউনিটে প্রশ্ন আসবে না, কারণ বিগত কয়েক বছরকে অ্যানালাইসিস করেই তোমার সামনে আমি সাজেশনটা রেডি করতে আসো। প্রথমে তাহলে এই সাজেশনটা হচ্ছে B unit, not for A unit, not for C unit. A unit C unit তোমাদের জন্য আলাদা সাজেশন দেওয়া আছে, এইটা অনলি ফর বি ইউনিটে ঢাকা বিশ্ববিদ্যালয় বি ইউনিটের বাংলা সাজেশন। ওকে, এসো একটু তোমাদেরকে আমি সাজেশন দেওয়ার আগে বিগত সালে বি ইউনিটের কোশ্চেন ব্যাংকটা মানে কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসছে এটা একটু বিশ্লেষণ করে দেখে আসো। 24-25 সেশন অর্থাৎ HSC 24-এর সময় 24-25 সেশনে তোমার বাংলা প্রথম পত্র থেকে তোমার কয়টা প্রশ্ন আসে তুমি জানো? 9টা প্রশ্ন আসছে। এবং এই 9টা প্রশ্ন কোন কোনটা থেকে আসছে? অপরিচিতা, বিভীষণের প্রতি মেঘনাদ, রেইনকোট, বিলাসী, আমার বয়স, সোনারতরী, রবীন্দ্রনাথের জীবনী, 18 বছর বয়স, গৃহ বেগম রোকেয়া। এখানে একটু তোমাকে একটা জিনিস দেখো, তোমরা যারা যারা শর্ট সিলেবাসকে ফলো করো, দেখো 24 সেশনে কিন্তু শর্ট সিলেবাস ছিল, কিন্তু বাট এই যে বিভীষণের প্রতি মেঘনাদ, গৃহ, এই কোশ্চেনগুলো, এই গল্পগুলো থেকে প্রশ্ন আসে। That means Dhaka university কখনো শর্ট সিলেবাসকে কি করে না, ফলো করে না। এরপরে তোমার গ্রামার থেকে কি এসে অভিধান, বর্ণানুক্রম, পদ প্রকরণ, সমাস, উচ্চারণ, বানান, এই 5টা আইটেম গ্রামার থেকে আসছে। আর বিরোচন থেকে এসছে বাগধারা, পারিভাষিক শব্দ। ওকে ফাইন, তাহলে আমরা দেখছি 24-25-এ প্রথম পত্র অনেকগুলো জায়গা থেকে আসছে, গ্রামার থেকে 5টা আসছে, বিরোচন থেকে আমার আসে 2টা আসে। এর আগের বছরে যদি তোমাদেরকে দেখাই 23-24 সেশনেরটা কি, 23-24 সেশনে দেখো প্রথম পত্র থেকে মাত্র 4টা আসে, আমার পথ, এটা কমন, রেইনকোট, নেকলেস, হ্যাঁ ফুল সিলেবাস আসো। আর সেকেন্ড পেপার থেকে কয়টা আসে? 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা আসে সেকেন্ড পেপার থেকে, মানে গ্রামার অংশ থেকে, আর বিরোচন অংশ থেকে 2টা। এবার তুমি আমার একটা জিনিস চিন্তা করো তো, 23-24-এ আসছে তোমার সেকেন্ড পেপার মানে ব্যাকরণ থেকে 9টা, প্রথম পত্র থেকে কয়টা? 4টা। এর পরের বছর আসছে প্রথম পত্র থেকে 9টা, ব্যাকরণ থেকে মাত্র 5টা। এবার এরপরে অর্থাৎ তাহলে এবার আমার বলো তো, গেস করো তো 25-26 সেশনে কোন জায়গা থেকে প্রশ্ন বেশি আসবে? এটা আমাদের কমন সেন্স আমাদেরকে কি বলে, মোটামুটি কি বলে, এক বছর ব্যাকরণ থেকে বেশি আসে, একদম প্রথম পত্র থেকে বেশি আসে। তো লাস্টে যেহেতু প্রথম পত্র থেকে বেশি আসছে, এবার কোন বছর কোন জায়গা থেকে বেশি আসবে? গ্রামার থেকে আসবে। এবং তুমি দেখো কিছু কিছু ব্যাকরণ খুব কম, তুমি দেখবে এই যে শব্দভাণ্ডার, এই যে পদ প্রকরণ, এই যে তোমার অভিধান বর্ণানুক্রম প্রত্যেকটা বছরে আসে। আসো তোমাকে আমি দেখাচ্ছি। এরপরে 23-24-এর পরে 22-23 মোটামুটি অ্যাভারেজ টাইপসের আছে। দেখো এই যে ফেব্রুয়ারি 1969, তারপরে মানে রেইনকোট, লাল সরল, সিরাজউদ্দৌলা। এবং আমি তোমাদেরকে আরেকটা জিনিস বলতেছি, এইবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমি দেখবা গত 2 বছরে তোমার সহপাঠ থেকে বি ইউনিটে প্রশ্ন করেনি, that means এইবার সহপাঠ থেকে ডেফিনেটলি প্রশ্ন আসবে। এরপরে তুমি ব্যাকরণগুলো দেখো, প্রত্যেকটা বছর অভিধান বর্ণানুক্রম পাবা, প্রত্যেকটা বছর তুমি পদ প্রকরণ পাবা, শব্দভাণ্ডারে বিদেশি শব্দ পাবা, এই আইটেমগুলো কমন, এগুলো দেখে নাও। এরপরে তুমি বুঝবা ও আচ্ছা এই কাহিনী ঢাকা বিশ্ববিদ্যালয় বি ইউনিটে তাহলে হট টপিক এগুলা, তুমি একটু করে বুঝতে পারবে। আরো দেখো আসো, দেখ পদ প্রকরণ, দেখ ধ্বনিবর্ণ, দেখ বানান উচ্চারণ, কমন।
অভিধান বর্ণানুক্রম কমন, সমাস কমন। দেখ এরপরে এই বছর আবার প্রথম পত্র থেকে বেশি দিছে। আর যারা যারা বলো ফুল সিলেবাস পড়বি না, ফুল সিলেবাসের মধ্যে দেখ বিভীষণের মধ্যে মেঘনাদ প্রত্যেকটা বছর আসে, এই রেইনকোট কমন, অপরিচিতা কমন, আমার পথ কমন, এর ফেব্রুয়ারি 1969 এগুলো কমন পড়া। দেখ আর বীরচন্দ্রের মধ্যে এই যে জিনিসগুলো আছে, কেমন আসো। এরপরে 21-22-এর পরে 20-21-এ এই জিনিসগুলো দেখ, অভিধান বর্ণানুক্রম, বিদেশি শব্দ, সন্ধি, এরপরে দেখ এই জিনিসগুলো আমি তোমাকে দেখাচ্ছি। আসো 19-20 সেশনে প্রথম পত্র থেকে বেশি আসছে আর সেকেন্ড পেপার থেকে কম। এরপরে 18-19 সেশন দেখো, এই যে সেকেন্ড পেপার থেকে একটু বেশি আসছে, তখন সম্ভবত 25 করে প্রশ্ন চলে আসো। এবার তোমাদের জন্য ভাইয়ের পক্ষ থেকে বি ইউনিটের জন্য ফাইনাল সাজেশন, এতক্ষণ তো তোমাদেরকে আমি কি দেখাইছি, জাস্ট ইয়ারগুলো অ্যানালাইসিস করে দিচ্ছি। এবার তোমাকে আমি ফাইনাল সাজেশন দিচ্ছি বি ইউনিটের জন্য। তোমরা জাস্ট ব্যাকরণের এই যে স্টার চিহ্ন 5 স্টার দেওয়া এই জিনিসগুলো থেকে কনফার্ম প্রশ্ন আমি লিখে দিতে পারি। এই অভিধান বর্ণানুক্রম থেকে একটা প্রশ্ন 100% আসবে। আমি আবার বলছি, বি ইউনিটে আমি মাত্র তোমাকে ব্যাকরণের যে আইটেমগুলো দেখেছি এই আইটেমগুলোর বাইরে একটা প্রশ্ন আসবে না, 100% কমন। এখান থেকে অভিধান বর্ণানুক্রম থেকে বন্দুকের গুলি মিস যাবে, বাট এই অভিধান বর্ণানুক্রম থেকে প্রশ্ন আসা মিস যাবে না। পদ প্রকরণ এবং পরিবর্তন, not only প্রকরণ, এখান থেকে প্রশ্ন আসা মিস যাবে না। শব্দভাণ্ডার বা বিদেশি শব্দ, এখান থেকে প্রশ্ন আসা মিস যাবে না। ধ্বনিবর্ণ, ধ্বনির পরিবর্তন, এই আইটেমগুলো থেকে ঢাকা ইউনিভার্সিটির জিন্দিগিতে প্রশ্ন মিস যায় না। এরপরে উচ্চারণ, এরপরে তোমার বানান, রদ্দসত্য, সন্ধি, সমাস, বাক্যশুদ্ধিকরণ, যুক্তবর্ণ, এই আইটেমগুলো থেকে প্রায়শই প্রশ্ন আসে। বাট এই যে প্রথম যে আইটেমগুলো বলছি এগুলো জীবনে মিস যায় না। উচ্চারণ, বানান হয়তো বা দুইটা থেকে প্রশ্ন আসবে, যে কোনো একটা থেকে আসবে। এরপরে নত্যসত্য, এরপরে সন্ধি, সমাস, সমাস প্রায় কমন, বাক্যশুদ্ধিকরণ কমন, আবার বি ইউনিটি স্পেশাল যুক্তবর্ণ, এই আইটেমগুলো ফরজে আইন, এগুলো ফরজ। আর এরপরে বাকি এই যে আরো চারটা আইটেম দিছি না, এই চারটা হচ্ছে মোটামুটি ইম্পর্টেন্ট। কথা কি ক্লিয়ার? তাহলে এই ব্যাকরণ আইটেমগুলো যদি তুমি পড়ো বি ইউনিটে এর বাইরে একটা সিঙ্গেল কোশ্চেন গ্রামার অংশ থেকে আসবে না। বাট একটু যদি তুমি রিস্ক ফ্রি থাকতে চাও তাহলে আরও যে ছোটোখাটো কয়েকটা টপিক আছে, এই টপিকগুলো পড়তে গেলে সর্বোচ্চ তোমার একদিন বা দুদিন লাগবে। দ্বিরুক্ত শব্দ পড়তে আধা ঘন্টা লাগে, অনুসর্গ পড়তে আধা ঘন্টা লাগে, কাল পড়তে 15-20 মিনিট লাগে, কারক বিভক্তি পড়তে আবার টাইম লাগবে, এটা আমার মোটামুটি এক দুদিন লাগবে বুঝে পড়তে গেলে। আবার লিঙ্গ, জ্যোতিষ, এটি আধা ঘন্টা আধা ঘন্টা করে লাগে। সংখ্যাবাচক শব্দ পড়তে 20টা মিনিটের বেশি জীবনও লাগতো না, আমি পড়াইলে 20 মিনিট লাগবে তোমার। তো এই আইটেমগুলো খুব মানে ছোট্ট আইটেম, চাইলে এগুলো দেখে নিতে পারো সব। এরপরে আবার আসলে আমরা প্রথম পত্র যাচ্ছি। প্রথম পত্র আমার কি গিয়েছে আমরা খুব ভালো করে জানি। প্রথম পত্র আমার এই জায়গাগুলো প্রথম শর্ট সিলেবাসগুলো দেখাচ্ছে, এবং তোমাদেরকে আমি বলতেছি যারা বি ইউনিট ভর্তি পরীক্ষা দিবা আমার পর থেকে কনফার্ম একটা প্রশ্ন আসবে, অপরিচিতা রেইনকোট কনফার্ম একটা আসবে, বিলাসী মোটামুটি ইম্পর্টেন্ট। এরপর হচ্ছে সোনার তরী 18 বছর বয়স খুব ইম্পর্টেন্ট, তাহার ইম্পর্টেন্ট খুব ইম্পর্টেন্ট, বাট বাকিগুলো দেখে নেবে। ফেব্রুয়ারি 1969 এটা ইম্পর্টেন্ট। আর এবার বিশেষ করে 25-26 সেশনে যারা 25-26 সেশন, আমি আবার বলছি, এবার তোমরা যারা HSC 25 ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দিবা তোমাদের প্রথম পত্র থেকে প্রশ্ন কম আসবে, বাট গত 2 বছর যেহেতু আসে নাই এই জায়গা থেকে লাল সালু সিরাজউদ্দৌলা থেকে গত 2 বছর প্রশ্ন আসে নাই, তার মানে এই সেশনে প্রশ্ন এখান থেকে 100% আসবে, মোটামুটি তুমি লিখে নিতে পারো।
এই হলো এটা। এরপরে ফার্স্ট পেপারের পরে তোমাকে ফুল সিলেবাস পড়তে হবে, not short syllabus, full syllabus পড়তে পারো। ফুল সিলেবাস এই 5টা গদ্য, এই 5টা পদ্য, কেমন আসো? আচ্ছা, এখানে একটা টাইপিং মিস্টেক হয়েছে, কবিতা একটা এখানে ভুল গেছে, বুঝছো? এটা বাঙাল নব্য লেখক একটা গল্প, এখানে একটা কবিতার নাম হবে ফুল সিলেবাস, একটু দেখে নিও, অথবা আমি কমেন্টে দিয়ে দিচ্ছি, কেমন আসো? এই 10টার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে নাম্বার 1 বিভীষণের প্রতি নেকড়াদ, নাম্বার 2 হচ্ছে আহ্বান, নাম্বার 3 হচ্ছে নেকলেস, নাম্বার 4 হচ্ছে গৃহ। এই 4টা থেকে মিনিমাম 2টা প্রশ্ন দেখবে তোমার আসবে আসবে। এরপর তোমার সুচেতনা, এটাও ইম্পর্টেন্ট, বাট বাকি ফুল সিলেবাস যেগুলো আছে সেগুলো মোটামুটি পড়ে নিবা। আর বিরোচন অংশের সাজেশনটা কি? বিরোচন অংশের সাজেশন তুমি দেখবে এবার সবচেয়ে ইম্পর্টেন্ট আমার কাছে মনে হচ্ছে গত 2 বছর সমার্থক শব্দ থেকে প্রশ্ন আসে নাই, that means এই 25-26 এই সমার্থক শব্দ থেকেই প্রশ্ন আসবে। এরপরে বিপরীত শব্দ, হ্যাঁ এক কথা প্রকাশ, পারিভাষিক শব্দ, বাগধারা, এই তিনটি গুরুত্বপূর্ণ, আর প্রবাদ প্রচলন একটু কম গুরুত্বপূর্ণ। এগুলো পড়লে তোমার মোটামুটি হয়ে যাবে। আসো, এখন একটা স্টুডেন্ট যদি আমাকে প্রশ্ন করে, ভাই আমি 6 দিনে বাংলা কমপ্লিট করতে চাই, is possible? আমি বলবো 100% পসিবল। তুমি এক সপ্তাহের মধ্যে তোমার গোটা অ্যাডমিশন বাংলা কমপ্লিট করতে পারবা। ধরো কেউ যদি আমার বাংলা পেইড ব্যাচে ভর্তি হয়, বাংলা অ্যাডমিশন ব্যাচের মধ্যে যদি কেউ যুক্ত হয়, তাহলে আমি জাস্ট তোমাকে আমার বিগত ব্যাচের সাথে সাথে তুমি কি পাবা, বিগত ব্যাচের ভাইয়ের অল রেকর্ডেড ক্লাস তুমি পাবা। কয়টা লেকচার ভিত্তিক 34টা ক্লাস তোমার কাছেই জানো। প্রতিদিন তুমি এই যে জাস্ট ক্লাস 1 থেকে মনে করো এখানে 6 মানে 5টা ক্লাস আছে, এই 5টা ক্লাস তুমি ডাবল স্পিডে যদি করো একদিনে জাস্ট 5টা ক্লাস করলে কতক্ষণ লাগবে? ডাবল স্পিডে 7 ঘন্টা লাগবে, 6 ঘন্টা লাগবে, টানে টানি করলে 5-6 ঘন্টা লাগবে। 5-6 ঘন্টা নিজে ক্লাস করবা, নোট করবা, আর আমার এমসিকিউ বুক থাকবে, ওই এমসিকিউ বুক থেকে শুধু ধুমে এমসিকিউ সলভ করবা। এইভাবে তুমি প্রথম দিন মনে করো এগুলো পড়ছো, দ্বিতীয় দিন ধ্বনি পরিবর্তন, সন্ধি, উচ্চারণ, বানান এগুলো ক্লাস করছো, নোট করছো, এমসিকিউ পড়ছো, আর কিছু করার দরকার নাই। এইভাবে যদি তুমি পড়ো, এই সিলেবাস অনুযায়ী তুমি জাস্ট অনলি 6 ডেজ এবং 7 ডেজের মধ্যে গোটা বাংলা তোমার কমপ্লিট হয়ে যাবে। এরপরে তোমাদেরকে দেখাচ্ছি ভাইয়ের বাংলা অ্যাডমিশন ব্যাচে এই যে আগামী রবিবার থেকে ইনশাল্লাহ, মানে আগামীকাল রবিবার থেকে আমার বাংলা অ্যাডমিশন ব্যাচের লাইভ ক্লাস শুরু হবে। তোমরা যারা এখনো যুক্ত হওনি, এটা হচ্ছে লাইভ ক্লাসের রুটিন। প্রত্যেকটা ক্লাস শেষে নোট করবে স্টুডেন্টগুলো, অপরিচিত পরিবারে জমা দিবে, এরপরে এমসিকিউ বুক থেকে এমসিকিউ প্র্যাকটিস করবে। সো আবার এখন ভাইয়ের এই কোর্স প্ল্যানটা একটু দেখিয়ে নাও। তোমাদের অনেকেরই প্রশ্ন, ভাই আমরা আমাদের বাংলাটা পড়া শুরু করবো কীভাবে? সাজেশন তো দিচ্ছি, সাজেশন অনুযায়ী পড়বো, বাট আমি পড়াবো কীভাবে? ইনশাল্লাহ আমি সাজেশনের পাশাপাশি একদম শুরু থেকে তোমার এই টপিকগুলো লেকচার 1 থেকে শুরু করে বাংলা একটা কোর্স প্ল্যান আর কি, লেকচার প্ল্যান হচ্ছে এভাবে প্রথমে ধ্বনি ও বর্ণ পড়াবো। এটার কারণটাকে আমি তোমাকে একটু বুঝাই বলি, মানে এই লেকচার প্ল্যান অনুযায়ী পড়াবো, কেমন আসো? এবং এইটা একটা সিরিয়াল, একটা বাংলা পড়তে গেলে একটা সিকোয়েন্স মেনটেন করতে হবে। যেমন ব্যাকরণ আলোচ্য বিষয়, খুব হট টপিক না, বাট ধ্বনি বর্ণের সাথে এটা না পড়ালে ধ্বনি বর্ণ অসম্পূর্ণ থেকে যাবে। যেমন তুমি উপসর্গ সন্ধির আগে কখনো উপসর্গ শিখতে পারবা না, সো একটা সিকোয়েন্স মেনটেন করে তোমাকে পড়তে হবে, যেটা আমি তোমাকে পড়াবো, কেমন? এটা হচ্ছে ভাইয়ের কোর্স প্ল্যান, যেখানে তুমি এই যে ফুল সিলেবাসের ক্লাস পাবা, এরপরে লিখিত অংশের ক্লাস পাবা, এমসিকিউ ক্লাস পাবা। সো যারা এখনো যুক্ত হও নাই, জাস্ট যুক্ত হয়ে যাও। এবং আজকে যারা যুক্ত হবা, মানে আজকের মধ্যে দিন, নর্মালি আমার কোর্স হচ্ছে তোমার ডিসকাউন্টে 699 টাকা, বাট উইদিন টুডে আজকের মধ্যে যারা যুক্ত হবা এই নাম্বারে তোমরা জাস্ট আরও 99 টাকা ডিসকাউন্ট দেওয়া, 600 টাকা ডিসকাউন্ট দেওয়া হলো, মানে সরি 600 টাকার মধ্যে ভর্তি হতে পারবা। এই নাম্বার হচ্ছে তোমার বিকাশ বা নগদ দুইটাই আছে। ভাইকে এই নাম্বারে বিকাশ বা নগদে সেন্ড মানি করে ভাই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ভাই আবু সুফিয়ান ফেসবুক পেজের মধ্যে মেসেজ দিয়ে জানাবো, ভাই আমি এই নাম্বার থেকে হোয়াটসঅ্যাপ সেন্ড মানি করছে, আমাকে অ্যাড করে দেন, আমি তোমাকে অ্যাড করে দেবো। আমি আবারও বলছি, তুমি বাংলা যে ইউনিটে ভর্তি পরীক্ষা দাও, বি ইউনিট, তোমাদের কিন্তু এমসিকিউতে 15টা মার্ক এবং রিটেনে 20টা মার্ক, টোটাল 35 মার্কের দায়িত্ব তুমি আমার উপর ছেড়ে দিন ইনশাল্লাহ। ভাইয়া আছে, ভাই যা পড়ায় তা পড়ো, বাংলা নিয়ে এক বিন্দু টেনশন তোমার থাকবে না। তোমার জাস্ট বাকি সাবজেক্ট ইংলিশের জিকে নিয়ে একটু টেনশন করো, বাংলা নিয়ে কোনো টেনশন করার দরকার নাই। আজকের পরে যদি যুক্ত হয় তাহলে 600 টাকা না, 699। বাট আজকে কয় তারিখ? আজকে হচ্ছে তোমার সম্ভবত 4 অক্টোবর। আজকের মধ্যে যারা যুক্ত তাদের জন্য হচ্ছে 600 টাকা। ওকে, ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যেই সিলেবাসটা দিছি এই সিলেবাস অনুযায়ী পড়াশোনা করো, ইনশাআল্লাহ অনেক ভালো করবা। আল্লাহ হাফেজ।